বেশি ভাইরাল হলে আমার খদ্দের। দুটো দুটো গেল, আর ওখানে দুটো গেল, আর এখানে একটা তিন।
আসসালামু আলাইকুম। আজকে এসেছি দুর্গাপুর বাজারে, মহেশপুর উপজেলা দুর্গাপুর। তো একটু ফুড ব্লগিং করার ট্রাই করব। আসলে আমি যেটা দেখে হাসতাম মানুষের, এখন নিজেই সেটা করছি, ফুড ব্লগিং। যাই হোক, চটপটির ব্লগিং আর কি। চটপটি খেতে চলে আসলাম। আমার দেখা ওয়ান অফ the best চটপটি হচ্ছে এইটা। এটা যদি রেটিং করতে বলেন তাহলে আমি out of ten nine point five দিব।
এটা চর্বি দিচ্ছেন তাই তো?
এতটাই টেস্ট, স্পাইসি, হট, সব দিক থেকে খুবই মশলাদার এবং ফ্লেভারযুক্ত একটা চটপটি এইটা। অনেক জায়গায় চটপটি খেয়েছি, কিন্তু এইটা কেন জানি আমার সব থেকে বেশি ভালো লাগে। তো এই মামা ডাল দিচ্ছে এখন, তারপরে এই যে সালাদ দিচ্ছে, সালাদ প্রত্যেকটাই সালাদ দিচ্ছে। এতগুলো যদিও আমাদের না, অন্যান্য কাস্টমারের আছে, আমরা দুটো অর্ডার করছি আর কি। তো ক্ষীরার সালাদ, এরপরে দেখা যাক কি দেয়। আচ্ছা, এইটা কোনো সিক্রেট মশলা হইতে পারে বা চাট মশলা এই জাতীয় কোনো কিছু, বিট লবণ টাইপের, টেস্টি সল্ট টাইপের, ঝালের গুঁড়া, এগুলা দিচ্ছে আর কি। ওনার সিক্রেট কিছু মশলাও থাকতে পারে। এই যে অনেকগুলো মশলা দিল, অনেকগুলো মশলা দেওয়াই কিন্তু শেষ হচ্ছে না, দেখছেন? এই কারণেই কিন্তু এত টেস্টফুল হয় আসলে। এবার কিন্তু ওই যে নিমকি গুঁড়া করা দিচ্ছে, আসলে আমরা যেটাকে ফুচকা বলি, ফুচকা গুঁড়া, ওইটা দিচ্ছে। এরপরে সম্ভবত ডিম দিবে। হ্যাঁ, আসলে তৈরির প্রসেসটা আপনাদের দেখালাম এই কারণেই যে প্রথমে আমি বলেছি যে আমার দেখা ওয়ান অফ the best chotpoti. Personally আমার কাছে সেটা মনে হয়, আমার কাছেই বেশি ভালো লাগে। এখন এক একজনের মুখের স্বাদ, রুচি বোধ এক এক রকম হইতেই পারে, সেটা আলাদা বিষয়। আমার কাছে সব থেকে ভালো লাগে এটা।
দিনবার না।
এর আগে আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, আমার ফেসবুক পেজে আছে, ওটা হচ্ছে চার পিস গরুর মাংস দেওয়া চটপটি ছিল। আর এইটার স্পেশাল দিক হচ্ছে এটা খুবই স্পাইসি এবং এটার ভিতরে চর্বি দেওয়া আছে, এক টুকরা চর্বি, খাসির চর্বি, কিন্তু চর্বির কোনো গন্ধ টন্ধ কিচ্ছু নাই, এত ফ্লেভার। আরও মানে অনেকক্ষণ ধরে জ্বালায় তো চর্বিটা আরও বেশি ফ্লেভারযুক্ত হয়। দেখুন কত সুন্দর লাগছে। এবার এবার সেই কাঙ্ক্ষিত সময়, খাওয়ার সময়। আসলে গরমকালে খাইতে গেলে একটু বেশি গরম লেগে যায় এই চটপটিটা, এত ঝাল ঝাল। শীতকালে খেলে শরীর গরম হয়ে যায়, শীতকালে খাইতে বেশি মজা লাগে।
আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা অনেকে যেতে পারেন দুর্গাপুর বাজারে। যাওয়ার আগে অবশ্যই দিন তারিখ ঠিক করে যাবেন যে সোমবার কিনা অথবা বৃহস্পতিবার কিনা, কারণ দুর্গাপুর বাজার হচ্ছে সোম আর বৃহস্পতিবার। উনি শুধুমাত্র সোমবার এবং বৃহস্পতিবারই চটপটি বিক্রি করে, অন্যদিন করে না। আপনাদের জানিয়ে রাখলাম। ঝাল, টক টক, মিষ্টি মিষ্টি। মিষ্টি আছে নাকি এর মধ্যে? মিষ্টি আছে, ওর কাছে মিষ্টি আছে এর ভিতর? শুধু ঝাল আর টক। আচ্ছা ঠিক আছে। এবার তুমি বলো, এর মধ্যে আর কি আছে? তিতো আছে, মিষ্টি, ঝাল, টক সব আছে।
আপনারা বুলা পায়?
সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের আবার কোনো ভিডিওতে। আমি ব্লগার।